হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব যে এক্সেল দ্বারা কিভাবে একটা salary sheet তৈরি করা যায়। চলো আমরা এক্সেলে যাই। দেখো আমরা এক্সেল ফাইলটা ওপেন করি, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। দেখো যখন তোমরা এক্সেল ফাইল ওপেন করবা তখন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পরে আমরা এখানে স্যালারি শিটটা তৈরি করব। তো দেখো salary sheet তৈরি করার জন্য সর্বপ্রথম আমরা বাম বাটন চেপে ধরে, দেখো তোমার মাউসের বাম বাটন চেপে ধরে এভাবে এটা মার্ক করবে। মার্ক করার পর এখানে দেখো দেওয়া আছে মার্ক অ্যান্ড সেন্টার। দেখো মার্ক অ্যান্ড সেন্টার, এখানে ক্লিক করলে ভিতরে দাগগুলো রিমুভ হয়ে যাবে। দেখো এখানে দাগগুলো কিন্তু এখন আর নাই। তো এখানে তোমার লাগবে, মনে করো তোমাদের ইনস্টিটিউশনের নাম লাগবে। মনে করো আমি লিখি Delpara I C T academy salary sheet. এখানে salary sheet লিখতে পারে স্যালারি salary sheet. দেখো Delpara I C T academy salary sheet. এখন তোমার চাইলে এটা বড় করতে পারো, জাস্ট এখানে মাউসটা ক্লিক করে এখান থেকেও তোমরা সাইজটা বড় করে দিতে পারো, হুম, অথবা তোমরা চাইলে এই যে ইনক্রিজ ফন্ট সাইজ এখান থেকেও বড় করতে পারো। তবে এটা আমরা বোল্ড করে দিই। দেখো এখানে বোল্ডে ক্লিক করলে বোল্ড হয়ে গেল। এখন এখানে আমরা লিখি এস নং, মানে সিরিয়াল নং, এস বড় হাতে দিই এস নং, তারপর লিখি নেম, এন নেম, তারপর লিখি জানুয়ারি। দেখো দেখো জানুয়ারি, সিরিয়াল নাম্বার, নেম, জানুয়ারি। যখন তুমি জানুয়ারি লেখবা, লেখার পর কিন্তু বাকি মাসগুলো অটোমেটিক আসে এক্সেলে। দেখো আমরা যদি মাউসটা এখানে রাখি, দেখো এই কালো একটা প্লাসের মতো আছে, দেখো কালো, এই এরকম মাউসটা এই কোনায় ধরার পরে তুমি বাম বাটন চেপে রেখে টান দেবে। দেখো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কিন্তু অটোমেটিক দিতে আছে। হ্যাঁ, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। হুম দেখো মাসগুলো কিন্তু অটোমেটিক আসছে। Serial number, name, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. কিন্তু দেখো এই যে নভেম্বরের আর কিন্তু নাই। তো নভেম্বরের আর যদি তুমি এই এই যদি এই কলামগুলো দেখো, উপর থেকে নিচের গুলারে বলে কলাম এবং ডান থেকে বামের গুলারে বলে রো। মানে এই যে এগুলো হলো রো, হ্যাঁ, আর উপর থেকে নিচের গুলো কলাম। যেহেতু এই কলামটা ছোট, এই কলামটা বড় করার জন্য মাউসটা এখানে রাখবে, বাম বাটন চেপে টান দিলে নভেম্বর আসছে। দেখো তারপর সেপ্টেম্বরও নাই, সেপ্টেম্বর মানে সেপ্টেম্বর আছে, অক্টোবর আছে, বাকিগুলো আছে ঠিক মতো। তাহলে ফেব্রুয়ারি একটু বড় করে দিই, ওকে।
হুম তো দেখো এখন আমরা সিরিয়াল নাম দিব, সিরিয়াল এক দুই। দেখো এক দুই দেওয়ার পর এখন যদি মনে করো তোমার স্টুডেন্ট থাকে মনে করো অনেক বা লোক থাকে অনেক, এত বড় সিরিয়াল তো দেওয়া সম্ভব না। এই জন্য আমরা কি করি, এই দুটারে মার্ক করে দেখো ওয়ান আর টু রে মার্ক করো, মার্ক করার পর তুমি নিচে টান দিলে তুমি যা টান দিবা তাই কিন্তু আসছে। দেখছো আমি দশ পর্যন্ত দশ আছে। তোমরা অনেকেই কিন্তু এই ভুল করো, তোমরা কি করো, তোমরা এই যে ওয়ান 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 লেখার পর টান দাও, ওয়ান লেখার পর টান দিলে কিন্তু সব ওয়ানই আসবে, কারণ কম্পিউটার কিন্তু জানে না তুমি ওয়ানের পর কি লিখতে চাইতেছো, এগুলো কিন্তু সবই ওয়ান আসবে। আবার যদি তুমি ওয়ান ওয়ানের পর যদি মনে করো সাপোজ তুমি থ্রি দাও, ওয়ানের পর থ্রি, দেখো ওয়ানের পর থ্রি, এটা যদি মার্ক করো তখন কম্পিউটার কিন্তু বুঝতে পারবে যে তুমি ওয়ানের পর যেহেতু থ্রি লেখছো তার মানে তুমি নেক্সট সংখ্যা ফাইভ সেভেন নাইন ইলেভেন এভাবে। দেখো আমি টান দিয়ে দেখাই, দেখছো সব বিজোড় সংখ্যা আসছে। তার মানে তোমার ফার্স্টে কি করতে হইব, ফার্স্টে তোমার এখানে ওয়ান লিখতে হইব, তুমি আগে ওয়ান লিখবা, তারপর লিখবা টু, তারপর ওয়ান আর টু রে একসাথে তুমি মার্ক করবা। যখন ওয়ান আর টু রে তুমি মার্ক করবা তখন কিন্তু কম্পিউটার বুঝতে পারবে যেহেতু তুমি ওয়ানের পর টু দিছো তাহলে পরবর্তী সংখ্যা তুমি থ্রি ফোর ফাইভ সিক্স দেবে। তো আমরা পাঁচজনের নাম দিই, দেখো এই পাঁচজনের একটা সিরিয়াল দিলাম, এই জায়গায় আমরা পাঁচটার নাম দিলাম, দিলাম রনি, তারপর দিলাম জনি, তারপর দিলাম মনি, তারপর দিলাম আমরা দিনা, তারপর দিলাম মিনা, পাঁচটা নাম। আসলে আমরা মূলত আজকে যে স্যালারি শিটটা তৈরি করতেছি এটা অনেকটা আসলে একটা টিচার যখন তুমি আসলে বিভিন্ন টিউশনি করো অথবা পড়াও, তুমি চাইতেছো তুমি তোমাদের পড়ানোর মান্থলি হিসাবটা আসলে এখানে রাখবা যে রনি নামের এই এই স্টুডেন্টের কাছ থেকে তুমি কত টাকা টোটালি বেতন পাইছো, জনির কাছ থেকে কত টাকা বেতন পাইছো। দেখো এগুলো আমরা বের করবো যে আমি রনির কাছ থেকে মোট টোটাল কত টাকা, এখানে আমরা টোটাল লিখি, দেখো টোটাল টিও টি এ টোটাল, আমি রনির কাছ থেকে টোটাল কত টাকা বেতন নিছি এই বারো মাসে, জনির কাছ থেকে কত টাকা বেতন নিছি, মনির কাছ থেকে কত টাকা বেতন নিছি, এগুলো সব এখানে দেখা যাবে। এখানে আমরা টোটাল লিখি, এই জন্য যেটা মার্কস করি, মার্কস করার পর এই মার্কস এখানে লিখে দিই টোটাল, টিও টি এ টোটাল। দেখো টোটাল এখানে তুমি দেখতে পারবে জানুয়ারি মাসে তুমি কত টাকা মোট বেতন পাইছো, ফেব্রুয়ারি মাসে কত টাকা বেতন পাইছো, মার্চ মাসে কত টাকা বেতন পাইছে এবং সারা বছর তুমি কত টাকা বেতন পাইছো তুমি এখানে এটা দেখতে পারবা। তো এই জন্য আমরা এরকম একটা ফরম্যাট তৈরি করবো, যেমন তোমাদের ইনস্টিটিউটের নাম অথবা তোমাদের বেজের নাম তোমরা দিবা, এরপর তোমরা সিরিয়াল নাম্বার দিবা, নাম January February March April May June, এভাবে দেওয়ার পরে দেখো এখানে একটা ঘর বেশি হয়েছে, এই ঘরটা আমরা ডিলিট করে দিই। এই জন্য এখানে ক্লিক করার পর ইনসার্ট, সরি এখানে ক্লিক করার পর ডিলিট, তো ডিলিট আমরা করবো কলাম ডিলিট করবো, এই জন্য কলাম, দেখো এই ঘরটা ডিলিট হয়ে গেছে। তো এখানে আমরা সূত্র দেবো, দেখো তোমার এক্সেলের আমি চাইতেছি জানুয়ারি মাসে আমি কত টাকা বেতন পাইছি এটা দেখবো। এটা দেখার জন্য আমরা কি করবো, ফার্স্টে দিব ইকুয়াল, ইকুয়ালের পর দেবা সাম, এস ইউ এম সাম, তারপর দেবা ফার্স্ট ব্র্যাকেট। দেখো খেয়াল করো ইকুয়াল সাম ফার্স্ট ব্র্যাকেট। তারপর তোমরা কি করবা, এই যে রনি থেকে জাস্ট এটা টান দিয়া মনি পর্যন্ত নিয়ে আসবা, তারপর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করবা, এন্টার দেবা। দেখো আমার এখানে জানুয়ারি মাসে কত টাকা আমি বেতন পেয়েছি এটা অটোমেটিক আসবে। এখন আমি এটারে কি করি, টান দিয়া এই টোটাল পর্যন্ত নিয়ে আসি। এখন এখানে আমরা একটা সূত্র দিব যে রনির কাছ থেকে আমি মোট কত টাকা বেতন পাইতেছি। এখানে ইকুয়াল, তারপরে হলো সাম, তারপর ফার্স্ট ব্র্যাকেট। এবার তুমি কি করবা, এই যে জানুয়ারি থেকে জানুয়ারিতে ক্লিক করার পর জানুয়ারি থেকে মাউসের বাম বাটন চেপে তুমি ডিসেম্বর পর্যন্ত নিয়ে আসবা, ডিসেম্বর। এরপর হলো তোমার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এন্টার। এখন আমি দেখতে পারবো আমি জানুয়ারি মাসে কত টাকা বেতন পাইতেছি। তারপর এটা তুমি টান দিয়া এখানে নিয়ে আসবো, দেখো ওকে। এখন আমরা বেতন দিই আর তোমরা মজা দেখো, দেখো আমি এটা একটু বড় করে দিই তাহলে তোমাকে দেখতে সুবিধা হইব। দেখো বড় করলাম, এখান থেকে ফেব্রুয়ারিটা আমি একটু ই করে দিই, ফেব্রুয়ারি মার্চ বেশি বড় হয়ে গেছে, একটু ছোট করি, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। দেখো এখনো বার আসে না, ডিসেম্বর। এখন আমরা জায়গায় বেতন দিই, মনে করো সাপোজ তুমি এরকম ফরম্যাটটা তুমি জানুয়ারি মাসের এক দুই তারিখে তৈরি করবে। তোমাদের যদি কুচিন আছে অথবা বেজ আছে, তোমরা কিন্তু কুচিন বা বেজের জন্য এরকম salary sheet তৈরি করতে পারো। তো তোমরা এরকম ফরম্যাটটা তৈরি করবা, তোমাদের কুচিনের নাম তোমরা দিবা, তারপর সিরিয়াল নাম্বার দিবা, তোমাদের যত স্টুডেন্ট আছে ওদের নাম লিখবা, তারপর January, February, March, April, May, June, July, August, September, October, November, December total. এখন তুমি রনি মনে করো জানুয়ারি মাসে যখন তোমার বেতন দিবে, তুমি রনির জায়গায় বেতন সিলেক্ট করলে, রনি তোমার বেতন দিলে এক হাজার টাকা। দেখো এক হাজার টাকা। এখন আমি এখানে যখন ক্লিক করি, দেখো এই যে আমার এখানে এক হাজার টাকা আসছে, আমার জানুয়ারি মাসে বেতন পেয়েছি এক হাজার, আমার এখানে কিন্তু রনির এখানেও কিন্তু এক হাজার টাকা আছে। এরপর যদি আমি দেখি জনি বেতন দিল তোমার মনে করো বারোশো টাকা, তাহলে দেখো আমার কিন্তু এখানে এই যে এক হাজার আর হলো বারোশো, মোট কিন্তু বাইশশো হয়েছে। এখন আমি যদি এই জায়গায় বেতনগুলো সিলেক্ট করি, মনে করো এক হাজার, হয় তোমার বেতন দেয় পাঁচশো, মনি তোমার বেতন মনে করো এই মাসে মনি পড়ে নাই, জন্য মনি বেতন দেয় না। তাহলে দেখো আমি রনির কাছ থেকে বেতন পাইছি অলরেডি এক হাজার টাকা, জনির কাছ থেকে টোটাল বেতন পাইছি বারোশো টাকা, মনির কাছ থেকে বেতন পাইছি এক হাজার টাকা। তার আমি জানুয়ারি মাসে মোট বেতন পাইছি তোমার সাতত্রিশশো টাকা এবং আমি মোট বেতন পাইছি সাঁইত্রিশশো টাকা। এরপর তোমার আবার মনে করো ফেব্রুয়ারি মাসে আবার বেতন দেওয়ার পর তুমি দিলা এক হাজার, তারপর দিলা বারোশো, তারপর দিলা আবার এক হাজার, তারপর দিলা পাঁচশো, তারপর মনে করো মনি ফেব্রুয়ারি মাস থেকে পড়া শুরু করছে, যেন মনির বেতন এলো তোমার দুই হাজার। দেখো এখন কিন্তু আমরা দেখি, তার মানে আমি ফেব্রুয়ারি মাসে টোটাল বেতন পাইছি পাঁচ হাজার সাতশো, আমি রনির কাছ থেকে মোট বেতন পাইছি দুই হাজার, রনির কাছ থেকে জনির কাছ থেকে মোট বেতন পাইছি তোমার বার চব্বিশশো, মনির কাছ থেকে বেতন পাইছি দুই হাজার। এরকম অটোমেটিক সবকিছু দেখো আসবে। এখন আমি এখানে এটা টান দিয়ে দিই আর লেখলাম না কষ্ট করে, দেখো সব কিছু কিন্তু অটোমেটিক পরিবর্তন হয়ে যেতেছে, দেখছো অটোমেটিক সবকিছু পরিবর্তন। তোমাদের যদি কোচিং সেন্টার আছে অথবা তোমাদের যদি বেজ আছে, তোমরা চাইলে এরকম স্যালারি শিটটা তোমরা তৈরি করতে পারো। এটা তৈরি করে তোমরা তোমাদের বার্ষিক হিসাব যে তুমি এখানে কোচিং থেকে কত টাকা ইনকাম করছো এবং কত টাকা তুমি খরচ করছো, এরকম তুমি হিসাব তৈরি করতে পারো। দেখো ওকে, দেখো আমরা তৈরি করে দিচ্ছি। তার মানে আমি জানুয়ারি মাসে মোট বেতন পাইছি সাঁইত্রিশশো, ফেব্রুয়ারি মাসে পাঁচ হাজার সাতশো, মার্চ মাসে পাঁচ হাজার সাতশো, এপ্রিল মাসে পাঁচ হাজার সাতশো এবং আমি আমি রনির কাছ থেকে সারা বছরে বেতন পাইছি বারোশো বারো হাজার, মনির কাছ থেকে বেতন জনির কাছ থেকে বেতন পাইছি চোদ্দ হাজার চারশো, তারপর হলো মনির কাছ থেকে বেতন পাইছি বারো হাজার। এখানে মনে করো কেউ কোনো মাস যদি না পড়ে ওরা আমি জিরো দিয়ে দিই, দেখো বেতন কমে যাবে, ওকে জিরো দিয়ে দিলাম। তো দেখো সব জায়গায় এখানে দেখো এখানেও বেতন কমবে, এখানে বারো হাজার আছে, এখানে সাত হাজার পাঁচশো আছে, দেখো বেতন কমে যাবে। এখানে সাঁইত্রিশ চার হাজার সাতশো হয়ে গেছে, এখানে কিন্তু কমে গেছে। কোনো মাস মনে করো সাপোজ মানে পড়ে নাই, মনে করো রনি কোনো মাস পড়ে নাই, তো এখানে রনির জায়গায় আমি জিরো দিয়ে দিই, তখন কিন্তু আমার সব বেতন কিন্তু কমে গেছে। এবং আমি টোটাল আমি এই সারা বছরে এই এক বছরে আমি মোট বেতন পাইছি কত, এখানে কিন্তু শো করতে আছে। তো এভাবেই তোমরা তোমাদের কোচিংয়ের জন্য তোমাদের অথবা তোমাদের যাদের বেজ আছে তাদের বেজের জন্য তোমাদের স্যালারি শিটে তোমরা এক্সেল দ্বারা তৈরি করতে পারো। দেখো তোমরা চাইলে এখানে কালার করতে পারো, আমরা এখানে কালার করে দেখো এখানে একটা কালার দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ড কালার মনে করো হলুদ দিয়ে দিলাম, বা তুমি চাইলে এখান থেকে কালার দিতে পারো, এখানে আমরা হলুদ দিই, এখানে আমরা কালার দিয়ে দিই। ওকে, এখন এগুলো তোমরা আলাদা আলাদা কালার করতে পারো, তোমাদের নিজের পছন্দ অনুযায়ী কালার করবো। আমরা এমনি এমনি দিতে আসি তোমাদের দেখানোর জন্য।
দেখো এটা একটা নির্দিষ্ট কালার দিয়ে দিলাম একদম এরকম। এখন কিন্তু এই লেখাগুলো কেমন নাইরে নাইরে দেখা যাচ্ছে, লেখার ভিতরে কোনো দাগ নাই, এই জন্য আমি পুরোটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে অল বর্ডার, অল বর্ডারে যেয়ে তোমরা এই যে এখানে যে অল বর্ডার দিয়ে দেবে, দেখো এখন কিন্তু দাগ আসছে, এখন কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। তুমি চাইলে এই টোটালটার অন্য একটা কালার করতে পারো, টোটালটার আমরা অন্য একটা কালার করি যাতে করে আমরা বুঝতে পারি সুন্দরভাবে যে টোটাল আমরা কত পাইছি। হ্যাঁ, এটা একটা এক্সেল এর salary sheet তৈরি হয়ে গেছে। দেখো এটা কিন্তু মূলত একটা কোচিং এর জন্য, অথবা তোমার যদি যদি কারো বেস থাকে, তোমার যদি কারো স্টুডেন্ট পড়াও, অথবা যদি কোনো কোচিং সেন্টার থাকে, তোমরা চাইলে এটার জন্য এক্সেল এর জন্য এভাবে salary sheet তৈরি করতে পারো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।